তাহলে আজকের একটা সুন্দর ধাঁধা নিয়ে আসছি বৌদির জন্য।
হ্যাঁ।
বৌদি ধাঁধাটা ভালো করে শুনবে, শোনার পরে একদম ভালো করে উত্তর দিবে।
আচ্ছা, ঠিক আছে, চেষ্টা করবো।
আচ্ছা বৌদি শোনো, মন দিয়ে শুনবেন, হ্যাঁ, শুনলেই কিন্তু উত্তরটা দিতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। ঠিক আছে।
ধাঁধাটি হলো, গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, কিন্তু মেয়েরা আমাদেরকে কি দেয়?
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, গরু দুধ দেয় আর মুরগি ডিম দেয়।
দুধ দেয়, ডিম দেয়, কিন্তু মেয়েরা ছেলেদেরকে কি দেয়?
মেয়েরা ছেলেদেরকে কি দেয়?
কি দেয়?
আহ,
দাদার কেমন লাগলো প্রশ্নটা, কেমন লাগলো আগে সেটা বলো।
আহ, না, কোশ্চেন ভালোই।
ভালো দাদা নিয়ে আসছি তো?
অবশ্যই।
এরকম দাদা নিয়ে আসলে চলবে তো?
হ্যাঁ হ্যাঁ, চলবে। পাইলে পরে চলবে, না পাইলে চলবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকেরটা প্রশ্নটার উত্তরটা দেন দেখি।
আচ্ছা, মেয়েরা মানে কি বললে?
ও, আমি বারবার বলতেছি বৌদি ভালো করে আগে শুনবেন তারপরে।
হ্যাঁ, আর একবার।
তাহলে শোনো, গরু দুধ দেয় আর মুরগি ডিম দেয়, কিন্তু মেয়েরা কি দেয়?
হ্যাঁ। হ্যাঁ।
কি দেয়?
ও, হ্যাঁ, বুঝতে পেরেছি।
কি দেয়? মেয়েরা কি দেয়?
গরু দুধ দেয় আর মুরগি ডিম দেয়।
হ্যাঁ, ডিম দেয়।
আর মেয়েরা কি দেয়?
কি দেয়?
মেয়েরা কি দেয়? রান্না করে খাওয়ায়।
রান্না করে খাওয়ায়, রান্না করে
হ্যাঁ, গরু দুধ দেবে, সেই দুধ রান্না করে খাওয়াবে, আর ডিম দিবে, মুরগি রান্না করে খাওয়াবে।
খাওয়াবে, এটাই কাজ, আর কিছু নাই?
মেয়েদের এটাই কাজ। হ্যাঁ, আরো আছে অনেক কিছু, বললে অনেক বলা যায়।
আর কিছু নাই? আমি তো ভাবছিলাম যে বৌদি অন্য কিছু উত্তরটা দিবে, আমি কিন্তু এই উত্তরটা চাইনি।
তাই।
বৌদি যেটা বলেছেন এটা মোটামুটি ঠিকই, কিন্তু এটাকেও আমি ভুল বলতে পারছি না, কারণ প্রত্যেকটা মেয়েই তো রান্না করে, রান্না তো করে, কিন্তু এটার সাথে যদি আর একটু অন্য কিছু উত্তর হইতো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, রান্না অবশ্যই। আর একটু।
হ্যাঁ, আর একটা জিনিস দেয় কিন্তু মেয়েরা, এটা তো দেয়ই, এটা কিন্তু মোটামুটি ঠিকই, আমি তো না বলিনি, এটা ঠিকই, কিন্তু উত্তরটা একদম আমারও মনে হইতেছে ঠিকই, কিন্তু আমি যে মানে ধাঁধাটা কালেকশন করেছি সেখানে না উত্তরটা আলাদা আছে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমি ভাবছিলাম হয়তো ওইটাই বলবে, কিন্তু ওইটা একটু বললে ভালো হতো আর একটু, মানে এটা হয়েছে কিন্তু মোটামুটি।
তাই। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমার যে কোশ্চেনটা তার সঙ্গে মোটামুটি মিল আছে।
হ্যাঁ।
এটা আমি বলছি না যে বৌদি উত্তরটা হয় নাই, এটা হয়েছে, কিন্তু তারপরেও আমার যে ধাঁধা, যেখান থেকে আমি ধাঁধাটা কালেকশন করে নিয়ে আসছিলাম, এটা একটু অন্যরকম মানে চাইছিলাম আর কি উত্তরটা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো একটু ভেবে বলেন তো দেখি।
হ্যাঁ, তার মানে আমি যা বলবো সেটা মানে পারফেক্টলি হতে হবে, তাই তো?
হ্যাঁ, পারফেক্টলি হতে হবে, মানে যেটা বলেছেন আমি বলছি সেটাও হয়, কিন্তু তাছাড়াও মেয়েরা আর একটা জিনিস দেয়।
হুম। বুঝতে। হ্যাঁ। হ্যাঁ। আর একটা জিনিস দেয়।
হ্যাঁ, মুরগির মতো বা গরুর মতো, মুরগির মতো বা গরুর মতো, গরু যেমন দুধ দেয় আর মুরগি যেমন ডিম দেয়, ঠিক সেই রকম ওই জিনিসটাও মেয়েরা দেয়।
মুরগির মতো দেয়। মেয়েরা কি মুরগি নাকি? হ্যাঁ। হ্যাঁ। তাই।
দেয়,
মেয়েদেরকে মুরগির মতো বললে
না না, মুরগির মতো দেয়, মুরগির মতো দেয়, দেয়, ওটা দিয়েই থাকে।
দেয়, তাই তো? মানে পেশার মতো, তাই তো?
হ্যাঁ, দেয় দেয়, দিয়েই থাকে,
আর গরু দুধ দেয়, আর মুরগি ডিম দেয়, আর মেয়েরা কি দেয়?
ডিম দেয়। কি দেয়?
মেয়েরা কি দেয়? মেয়েরা দিতে জানে একটাই, মেয়েদের তো দেওয়ার একটাই এসে। হ্যাঁ, মনে পড়ছে এবার, কারণ মেয়েরা না, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
কি আছে? না না, নেগেটিভ কোনো কিছু হবে না, কিন্তু নেগেটিভ হবে না, এটা পজিটিভ। পজিটিভ আমি বারবার বলি, কিন্তু আমার ধাঁধাগুলো শুনতে হয়তো একটু খারাপ লাগতে পারে প্রথমের দিকে, কিন্তু উত্তরটা কিন্তু আমার একদম পজিটিভ উত্তর, কারণ নেগেটিভ কোনো ধাঁধা নিয়ে আমি আসি না।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন বলবো কি? আচ্ছা, মনে পড়ছে কিন্তু, এখন বলি।
যদি মনে পড়ে থাকে বলে ফেলুন।
কারণ মেয়েরা সবসময় কি দিতে পছন্দ করে? কারণ মেয়েরা বেশিরভাগই মানে ভালোবাসা দিতে জানে, এটাই।
কি দিতে পারো এটাই। হ্যাঁ, আমি এটাই আশা করেছিলাম যে এটাই বলবেন, কিন্তু উত্তরটা প্রথমে যেটা বলছেন সেটাও একদম খারাপ বলেনি, একদম ভালোই ওটা উত্তরও হয়, কারণ প্রত্যেকটা মেয়ে কিন্তু রান্না করে দেয়, আর কিছু পারুক না পারুক রান্না কিন্তু মেয়েরা পারেই, সে কম পারে, কেউ একটু বেশি পারে কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। হুম হুম।
আর এই যে উত্তরটা আপনি বললেন যে ভালোবাসা, এটাও কিন্তু
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা এটাই বেশিরভাগ, মানে বেশিরভাগ মেয়েরাই ভালোবাসা দেয়, এটুকু আমি জানি।
হ্যাঁ দেয়।
হ্যাঁ
এবারে আমার মনে হইতেছে যে উত্তরটা একদম সঠিক বলেছে। এবার বাকিটা দর্শকরা বলবে, যারা দেখতেছে তারা বলবে যে বৌদি কোনটা সঠিক বলেছে।
হ্যাঁ।